গাজীপুরের শ্রীপুরে বিদ্যুৎ পৃষ্ঠে এক নির্মাণ শ্রমিকের মৃত্যু হয়েছে। মৃত নির্মাণ শ্রমিক মোহাম্মদ জাকারিয়া হোসেন 22 উপজেলার নিজ মাওনা গ্রামের শামসুল হকের ছেলে। তিনি উপজেলার নিজ মাওনা গ্রামের কাউন ইজিআর নামক কারখানায় নির্মাণ শ্রমিকের কাজ করছিলেন। নিহতের বাবা শামসুল হক জানান, আমার ছেলে সকালে কারখানায় কাজ করতে যায়, পরে বিদ্যুৎ পৃষ্ঠে তার মৃত্যুর কথা শুনে আমরা হাসপাতালে ছুটে আসি। পরে দুপুরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মরদেহটি শ্রীপুর থানা পুলিশ নিয়ে যায়। আমার ছেলে কিভাবে মৃত্যু হয়েছে আমরা তা জানি না।
ছেলে ওই যে এটা কোন জায়গায় কোন ফ্যাক্টরিতে কাজ করে?
না না না, গাজীপুর ইউনিয়ন।
মানে আপনার দেশের বাড়ি কই?
গাজীপুর।
হ্যাঁ,
গাজীপুর। ছেলে।
ওনার নাম কি?
জাকির।
জাকির।
জাকির না? কয়টার দিকে ঘটনা ঘটছে আপনারা বলতে পারেন না? তো আপনি শুনছেন কয়টার সময়?
10টা 10:30 সময় হাসপাতাল নিয়ে এসেছি।
আপনারা হাসপাতালে আসছেন?
কোম্পানির গাড়ি দিয়ে আমাদের হাসপাতাল নিয়ে আসে।
আসছে পরে মানে কি অবস্থা দেখছো, তার জীবিত ছিল বা এরকম কিছু?
না না, জীবিত ছিল না, এখানে এসে মৃত দেখছি আমরা।
আমরা আবার মোরা।
মারা না?
তুমি কি লাগো?
আমি মামা।
মানে তোমার মামা?
না না, আমি মামা লাগি পাড়াপড়শি হিসাবে।
মামা না?
হ্যাঁ।
কিভাবে কি হয়েছিল? ফ্যাক্টরি কি নির্মাণাধীন না?
নির্মাণাধীন বলতে ওই টুটকা ফাটকা একটু কাজ হইলে বাহির থেকে লেবার আইনা ফ্যাক্টরিতে করা, ওই বাহিরের লেবার, ওই রাজমিস্ত্রির হেল্পার ছিল। জুতার তার দেয়া ওই একটা হামার ড্রিল মেশিন আছিল, ওটাতে কি ভাঙছে মনে হয়, ঢালাই ভাঙে, ঢালাই টালাই ভাঙছে ওই সময়। তারপরে ছিল নাকি এটা আমরা দেখি নাই তো, আমরা তো সরাসরি এখানে আসছি। কোম্পানির লোকে ফোন দিচ্ছে, ফোন দিলে তারপর আমরা কইতাছে আপনারা গাজীপুর বাজারে আসেন, আমরা গাজীপুর বাজারে গাড়ি পাঠাই দিচ্ছি। তারপরে গাড়ি পাঠাই দিলে ওই গাড়ি দিয়ে আমরা নিয়ে আসা হয়েছে।
তোমাদেরকে সংবাদ দেওয়ার আগে কি লাশ এখানে নিয়ে এসে শ্রীপুর নিয়ে এসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে 10টার আগে ঘটনা ঘটছে।
হ্যাঁ, 10টা আগে। আমরা মাথায় পায়ে কোনো মানে কোনো জায়গায় স্পট পাই নাই, পায়ে হালকা একটু পুরা কালো দাগ পাওয়া গেছে, হালকা।
না, আমরা একটু পরে এসে আমরা তো ভিতরে কাজ করতেছি, পরে এসে না আমি আইছি ঘরের ভিতরে তারা মেসেজ করতেছে। আমি তো পাইছি 8:40 না, আমি ভিতরে কাজ করছি।
আপনার নাম কি?
আমার নাম সবুজ।
সবুজ। আপনি ওনার কি হন? মানে পাশাপাশি শ্রমিক দেখে কাজ করে নিয়ে আসছে।
আমি শ্রমিক।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর সুদেব চক্রবর্তী বলেন, ওই ব্যক্তিকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে আসা হয়। পরে পুলিশকে খবর দেওয়া হয়েছে, পুলিশ এসে মরদেহ থানায় নিয়ে যায়।
ক্রাউন ইজিআর নামক কারখানার মানব সম্পদ কর্মকর্তা আসলাম সোহেল বলেন, সব ধরনের নিরাপত্তা বেষ্টনীর মধ্যে নির্মাণ কাজ হচ্ছে। মৃত শ্রমিক অসাবধানতাবশত বিদ্যুতায়িত হয়, হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়েছে। শ্রীপুর থানার উপপরিদর্শক এসআই সুহেল আল মামুন বলেন, খবর পেয়ে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে মরদেহটি উদ্ধার করা হয়েছে। নিহতের স্বজনের আবেদনের ভিত্তিতে পরবর্তী আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে।